আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, গুঁড়া মাছ আর কি। এটা ইটালিয়ান ছোট ছোট মাছ আর কি। এটা ইটালিয়ান ভাষা শুনলে মানে ভালো লাগে না কি, আলিশি মাছ বলে এই মাছটা আর কি। সারা রাত আমি লেবুর রস আর লবণ দিয়ে ভিজা রাখছি, এটি পরিষ্কার করছি, কারণ মাছ পরিষ্কার করে দেখাইতে আমার খারাপ লাগে, মানে আমার কাছে খারাপ লাগে, এই জন্য আমি কাউকে দেখাই না মাছ। এরকম দুইটা আলু দিচ্ছি আর এই যে এরকম দুইটা পেঁয়াজ আর কি। আর টমেটোর যে পানিটা আছে না, এটা আর কি ফালায় দিছে আর কি, মানে চচ্চড়ি করবো আর কি। এটা এখন দিব স্বাদ মতো লবণ। আর এই যে এই যে কাঁচামরিচ আর শুকনো মরিচ বাটা আর কি এখান থেকে দিব আমি এই চামচের দুই চামচ, দুই চামচ আর তিন চামচ আর কি। আর এটা একটু ঝাল ঝাল করে রান্না করতে হয়, উঁচু করে দুই চামচ দিলাম শুকনো মরিচের গুঁড়া। এখন দিব দুই চামচ হলুদ গুঁড়া আর কি। এভাবে আমি মাছটা একদিন খাইছি আর কি, অনেক ভালো লাগছে, তাই আপনার সাথে দেখাইলাম আর কি। এই যে, আর এটা হচ্ছে সয়াবিন তেল সাদাটা, আর হচ্ছে সরষের তেল একসাথে আর কি এক কাপ। এটা আমি এখন ভালো করে মাখাবো আর কি। এটা মাখানো রয়েছে আসল, কারণ মাছের সাথে একসাথে মাখলে দেখা গেছে মাছের কাঁটাগুলো বাড়িয়ে যাবে, আর খাইতেও এত টেস্ট লাগে না আর কি। এই জন্য আমি এটা এভাবে মাখি। এখন মাছটা দিব। এখানে এক কেজি যে গুঁড়া মাছ আর কি। এটা লেগে আলুও দেখা গেছে বড়, পেঁয়াজও বড়, সব কিছু বড় বড়। আমি যে এখন এই পাত্রের মধ্যে দিব। এটা একেবারে সহজ, এগুলো রেডি করতে মাছ করতে একটু কষ্ট আর কি, রান্না করতে একটা সহজ, খাইতে তো আরো সহজ। এটা শুধু খালি আমি এখন পানি দিয়ে শুধু খালি আমি পঁচিশ মিনিট জাল করবো। পঁচিশ মিনিট পরে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামাই নেবো আর কি। এই যে এটা দিয়ে আমি এক এক লিটার পানি দিতে আসছি আর কি। এখন এটা শুধু আর কোনো কাজ নাই, শুধু খালি চুলায় বসাই দিব। এই পাতিলে লাগে না, একটু পর পর খালি দেখবো আর কি। পর লাস্টে পঁচিশ মিনিট পর ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামাই নিব। যখন বলক উঠবো তখন আমি এটা কমাই দিব। থেকে অনেক পানি উঠে তো পানিটা শুকাই নিবো আর কি। এই জন্য টাইমটা লাগে, আধা ঘন্টার মতো টাইম লাগে আর কি এটা জাল করতে। রান্না করতে পারলে সব কিছুই মজা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি।
আমার ছোট মাছের চচ্চড়ি দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এটা নাড়া দিব না আর কি, এটা এটা দেখেন এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব। আর এটা ধনিয়া পাতা একটু বেশি লাগে, ধনিয়া পাতা একটু বেশি দিলে খাইতে মানে অনেক ভালো লাগে আর কি। দেখেন ছোট মাছ এটা আর কি, এটা মাছ তো দেখছি না আর কি। আর আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে দয়া করে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।